নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম ওয়ানডের ম্যাচে রান করতে গিয়ে ইনজুরিতে পড়তে হয় মুশফিকুর রহিমকে, পরে মাঠ ছাড়তে হয় তাকে। এদিকে বুধবার স্ক্যান করার কথা থাকলেও অবস্থার অবনতি হওয়ায় তা স্ক্যান করা হয়নি। তাই নিউজিল্যান্ডের বিপক্ষে একদিনের সিরিজের পাশাপাশি টি টোয়েন্টি সিরিজেও থাকা হচ্ছে না বাংলাদেশ দলের গুরুত্বপূর্ণ এই ক্রিকেটারের। প্রাথমিকভাবে দুই সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে মুশফিককে। এর মাঝে নিউজিল্যান্ডের বিপক্ষে হয়ে যাবে একদিনের সিরিজ ও টি টোয়েন্টি সিরিজ। তাই এই পাঁচটি ম্যাচের বাইরে থাকতে হবে বাংলাদেশের এই উইকেটরক্ষক ব্যাটসম্যানকে। এদিকে টেস্ট সিরিজে মুশফিক থাকতে পারবেন কিনা তা এখনও বলা যাচ্ছে না। অন্যদিকে মুশফিকের স্ক্যানিং করার কথা রয়েছে বৃহস্পতিবার। মুশফিককে না পাওয়া নিয়ে বাংলাদেশের কোচ চান্দিকা হাথুরুসিংহের বলেন, মুশফিক ব্যাট হাতে ও উইকেট কিপিং দিয়ে সবসময় দলের গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। তাকে না পাওয়াটা আমাদের জন্য বড় আঘাত। তবে এটা খেলার একটা অংশ। এদিকে মুশফিকের জায়গায় নিউজিল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় ম্যাচের অভিষেক হবে উইকেটরক্ষক ব্যাটসম্যান নুরুল হাসান সোহানের। কোচ সোহানের উপর তার আস্থার কথা জানিয়েছেন, বলেছেন, ঘরোয়া ক্রিকেটে রান করার সক্ষমতা প্রমাণ দিয়েছে সোহান। আশা করছি জাতীয় দলেও তার যোগ্যতা পারফরমেন্সে রূপান্তর করবে। উল্লেখ্য, এই বছরের শুরুর দিকে জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টিতে অভিষেক হয়েছিল নুরুল হাসান সোহানের।